তোকে দেখে মনে হচ্ছে তুই প্রচন্ড মন খারাপ, নয়তো তোর খুব খিদে লেগেছে। কোনটা সত্যি? দুটোই সত্যি। আমি সকালে নাস্তা করিনি এবং আমার মন খারাপ। ক্যান্টিনে নাস্তা করে নে, ভেজিটেবল রোল আছে, গরম গরম ভাজছে। নাস্তা খেয়ে আয়, তোর সঙ্গে গোপন কথা আছে, খুবই গোপন, secret to the highest order. মুখ প্যাঁচার মতো করে রাখলে গোপন কথা বলা যাবে না। মনের দুঃখ একপাশে সরিয়ে আমার কাছে আয়, গোপন কথা শুনে যা। আমি ফরিদার দিকে তাকালাম। যত দিন যাচ্ছে এই মেয়ে তত মোটা হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে সে তার বিশাল শরীর নিয়ে মোটেই চিন্তিত না, মনের সুখে খাওয়া দাওয়া করছে। ক্লাসের শেষে বাড়ি যাওয়ার আগে অবশ্যই সে আইসক্রিম খাবে। সে একা খাবে না, সঙ্গে যারা থাকবে তাদের সবাইকে খেতে হবে। মানুষকে নানান ক্যাটাগরিতে ফেলা যায়। ফরিদা এমন এক মেয়ে যাকে কোনো ক্যাটাগরিতে ফেলা যাবে না। ফার্স্ট ইয়ারের প্রথম সেমিস্টার শুরুর দিনে ফরিদা সবাইকে একটা কাগজ পাঠালো। কাগজের উপর লেখা, জন্মদিন জানিয়ে দিন। নিচে তার গুটি গুটি করে লেখা, সহযাত্রী বন্ধুদের অনুরোধ করা যাচ্ছে তারা যেন তাদের জন্মদিন এ কাগজে লিখে দেন, যাতে ক্লাস পক্ষ থেকে আমি নিজের পক্ষ থেকে এই জন্মদিন পালন করতে পারি। ফরিদা তার দায়িত্ব পালন করে যাচ্ছে। জন্মদিনের পার্টি হচ্ছে, ফরিদা একাই একশো। কথায় কথায় খুবই গোপন, secret to the highest order বলা তার মুদ্রা দোষ। ভেজিটেবল রোল খেতে খেতে মাকে টেলিফোন করলাম। মা তার স্বভাব মতো উল্লসিত গলা বের করে বললেন, মৃ তুই বিশ্বাস করবি না, এক মিনিট আগে মনে হলো তোর টেলিফোন আসছে। আমার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে আসছে, মোবাইল অফ ছিল। এক মিনিট আগে অন করেছি, কারণ আমি নিশ্চিত তুই টেলিফোন করবি। টেলিপ্যাথির কথা অনেক আগে শুনেছি, এই প্রথম নিজের চোখে দেখলাম। কি যে অবাক হয়েছি! এখন গায়ের সব সব লোম খাড়া হয়ে আছে। তোর সঙ্গে গাড়ি আছে না? তুই এক কাজ কর, গাড়ি নিয়ে হুট করে চলে আয়। আমার গায়ের লোম যে খাড়া হয়েছে এটা নিজের চোখে দেখে যা। আসতে পারবি? না, আসতে পারবো না। তোমার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, কাজে আমি কাজের কথা সেরে নেই। বল তোর কাজের কথা। দাঁড়া এক সেকেন্ড, তোর কাজের কথার আগে আমি আমার কাজের কথা বলে নেই, পরে ভুলে যাব। আমার বেলায় এটা খুব বেশি হয়, সময় মতো কথা বলা হয় না বলেই কখনোই বলা হয় না। কথাটা হলো, আমি মোজা বানাতে পারে এমন একজনের সন্ধান পেয়েছি। তিনি আমাকে মোজা বানানো শিখিয়ে দেবেন। তার পায়ের মোজা বানাতে পারেন, আবার হাতের মোজাও বানাতে পারেন। ভালো তো। কোন মোজাটা বানাবো সেটা বুঝতে পারছি না, স্ক্রিপ্টে কিছু লেখা নেই। তোর কি মনে হয়? ডিরেক্টর সাহেবকে জিজ্ঞেস করে জেনে নাও। প্রতি দশ মিনিট পর পর তাকে টেলিফোন করছি, রিং হচ্ছে কিন্তু কেউ ধরছে না। মা, তোমার কথাটা কি শেষ হয়েছে? আমি কি আমার কথাটা বলতে পারি? তোর ষাট হাজার টাকা দরকার, তাই তো? জানো কিভাবে? তোর বাবা টেলিফোন করে আমাকে জানিয়েছে যেন আমি টাকাটা না দিই। ও আচ্ছা। মিশন, উলের মোজা সাধারণত কোন কালারের হয় বলতো? মা, আমি জানি না কোন কালারের হয়। আমি নিজে কখনো উলের মোজা পরি না, তুইও পরিস।
তুই পড়েছিস, জানুয়ারির সাত তারিখ তোর জন্ম, প্রচণ্ড শীত, তোর হাতে পায়ে ওলের মোজা পরিয়ে রাখতাম, ছবিও তোলা আছে। মা এখন রাখি। রাখতে হবে না, আমার মোবাইলের ব্যাটারি একদম শেষ পর্যায়ে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। পিক পিক শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছিস? পাচ্ছি। আয় আমরা কথা বলতে থাকি। ব্যাটারিও শেষ, আমাদের কথাও শেষ। বেশ কথা বলো। তুই এমন রাগি রাগি গলায় কথা বললি কেন? খেয়াল রাখবি। একে তো আমি মা, তার উপর বয়সে বড়। হি হি হি। শুধু শুধু হাসছো কেন? এত সুন্দর একটা ডায়লগ বলেছি এই জন্য আনন্দে হাসছি। একে তো আমি মা, তার উপর বয়সে বড়। আমার নিজের কথা না, এত গুছিয়ে কথা বলবো এমন বুদ্ধি আমার নেই। পরশুরামের ডায়লগ। আমি কি করে জানিস, কি করি জানিস? নানান জায়গা থেকে ইন্টারেস্টিং ডায়লগ মুখস্থ করে রাখি, সময় বুঝে ব্যবহার করি। ভালো মেয়ে, এক্ষুনি ব্যাটারি চলে যাবে, টাটা বাই বাই বলে দে। মা শোনো, আহ্লাদি করতে একটু ইচ্ছা করছে না, আমার প্রচন্ড মন খারাপ, শরীরও খারাপ, সব মিলিয়ে কেমন এলোমেলো লাগছে। মন ভালো করে দেই? প্রয়োজন নেই মা, তোমার কথা শুনে মাথাও ধরে গেছে। মানসিক যন্ত্রণাটা শরীরের যন্ত্রণায় টার্ন নিচ্ছে। আমি তোর মাথা সারা যা সরিয়ে দেব, মন খারাপ ভাব সরিয়ে দেব, শরীরও দেখবে ভালো হয়ে গেছে। কি দেব? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। শোন মৃ, টগরকে টাকাটা আমি দিয়ে দিয়েছি। এতক্ষণ অকারণে তোর সঙ্গে খটখট করলাম। টাকা দিয়ে দিয়েছো? হ্যাঁ, ব্যাংক থেকে তুলে এনেছি। তোর বাবা জানতে পারলে ক্যাচা দেবে। Thank you মা বলে একটা চিৎকার দিতে ইচ্ছে করছে, চিৎকার দিতে পারলাম না, কারণ মার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে মোবাইল অফ হয়ে গেছে। আমার মাথা ধরা নেই, মন খারাপ ভাব পুরোপুরি কমে গেছে, শরীর ঝরঝরে লাগছে। মা যেন যেমন ছেলে মানুষই করে, আমারও সেরকম কিছু একটা করতে ইচ্ছে করছে, বৃষ্টিতে ভেজা টাইপ কিছু। এখন নভেম্বর মাস, আকাশে শীতের ঝলমলে রোদ, বৃষ্টি বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। এমন কোনো দিন আসবে কি? সত্যি আসবে, যখন প্রকৃতি পুরোপুরি মানুষের মুঠোর মধ্যে চলে আসবে। আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, আমি ছাদে উঠবো, দুহাত আকাশের দিকে তুলে বললাম বৃষ্টি, অমনি ছাদে বৃষ্টি নামলো। বৃষ্টি শুধু আমাকে ভিজিয়ে দিয়ে গেল, আর কাউকে কিছুই করলো না। বাড়ি ফিরলাম সন্ধ্যার পর। সন্ধ্যার আগে ফিরতেই পারতাম, ক্লাস শেষ হয়নি। আহ তিনটার পর থেকেই ছুটি। মাঝে মাঝে ঘরে ফিরতে ইচ্ছে করে না, ইচ্ছে করে শুধুই ঘুরে বেড়াই। প্রাণী জগতের মধ্যে একমাত্র মানুষই হয়তো এমন প্রাণী যার হঠাৎ হঠাৎ ঘরে ফিরতে ইচ্ছা করে না, কিংবা কে জানে প্রাণী জগতের অনেকেরই হয়তোবা ফিরতে ইচ্ছা করে না। পাখিদের সম্বন্ধে পুরোপুরি না জেনে হয়তোবা জীবনানন্দ দাশ লিখেছেন, সব পাখি ঘরে ফেরে। পাখিদের কেউ কেউ হয়তো ঘরে ফেরে না। ঢাকা শহরে এমন অনেক শহর, এমন একটা শহর যে ঘরে না ফিরেও কোথাও যাবার জায়গা নেই। একজন মেয়ের পক্ষে একাকী কোথাও যাওয়া তো অসম্ভব ব্যাপার।
একটি সাধারণ কফি শপে কফি খেতে যাওয়া যাবে না। কফি শপের মালিক, কর্মচারী এবং কাস্টমাররা বারবার তীক্ষ্ণ চোখে দেখবে। তাদের চোখে প্রশ্ন, এই মেয়ে একা কেন? আমার এমন অভিজ্ঞতা অনেকবার হয়েছে। মেয়েদের জীবনটাই একা ঘোরার একটা জায়গা শাড়ি গয়নার দোকানে। আমার যখন একা ঘুরতে ইচ্ছা করে, আমি গাড়ি নিয়ে শালবনের দিকে চলে যাই। শালবন শব্দটা শুনলেই আমার মনে হয় চোখে ভাসে নিবিড় বন, মাঝখান দিয়ে রাস্তা এঁকে বেঁকে চলে গেছে, অতি নির্জন রাস্তা। বাতাসে শালবনের পাতা কেঁপে মোটামুটি ভয় ধরে যায়। এমন শব্দ হচ্ছে, আবার থেমে যাচ্ছে, যে শব্দের সঙ্গে সমুদ্র গর্জনের কিছু মিল আছে। বাংলাদেশের শালবন সেরকম না, বেশিরভাগ গাছ কাটা হয়ে গেছে, বনের ফাঁক ফোড়াকে ধান জমি, বাড়িঘর, হাঁস মুরগি পালা হচ্ছে, এমনকি ইন্ডাস্ট্রি পর্যন্ত হয়ে গেছে। মশা মারা কয়েলের ইন্ডাস্ট্রি, জাপানি সহযোগিতায় মাছের খাদ্য প্রস্তুতের ইন্ডাস্ট্রি, অ্যালার্ম তৈরির কেমিক্যাল ফ্যাক্টরি। শালবনের ভিতর দিয়ে যে হাইওয়ে গিয়েছে সেখানে হেন যানবাহন নেই যা চলছে না। এমন কেন কে লিখেছে? মহিষের গাড়ি থেকে শুরু করে কন্টেইনার আনা নেওয়া করে দৈত্য ট্রাক সবই আছে। এক মুহূর্তের জন্য রাস্তা ফাঁকা না। তারপরও বনের ভেতর যেতে আমার ভালো লাগে। হাইওয়ের একপাশে গাড়ি রেখে হুট করে বনে ঢুকে পড়া। খুব ভিতরে ঢুকতে সাহস হয় না, তারপরে অনেকখানি ভিতরে চলে যাই। হাইওয়ে দিয়ে গাড়ি চলাচলের শব্দ শোনা না যাওয়া পর্যন্ত এগোতে থাকি। একসময় ভয় লাগতে শুরু করে, অচেনা জায়গার ভয়, বনের ভেতর লুকিয়ে থাকা ডাকাতের ভয়, নির্জনতার ভয়। তখন সামান্য সময়ের জন্য হলেও নিজের মধ্যে এক ধরনের ঘোর তৈরি হয়। সেই সময় অদ্ভুত সব কাণ্ড করতে ইচ্ছা করে। ড্রাইভার রহমত আমার সঙ্গে এই স্বভাবের কথা জানে। তাকে যখনই বলি শালবনের কাছে নিয়ে চলো, সে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, মুখ শুকিয়ে কেমন যেন ছাতা মারা হয়ে যায়। আমার ধারণা সে যেসব দুঃস্বপ্ন দেখে তার বেশিরভাগই শালবন সম্পর্কিত। সে গাড়ি নিয়ে শালবনের ভিতরে ঢুকেছে, আমি গাড়ি থেকে নেমে বরের বনের ভিতরে চলে যাচ্ছি। হঠাৎ আর্তনাদ, কয়েকজন মুখোশ পরা ডাকাত আমাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি বাঁচাও বাঁচাও করে চিৎকার করছি। ঘুমের এই পর্যায়ে রহমতের ঘুম ভেঙে যায়। সে বিড়বিড় করে স্ত্রীকে বলে, পানি খাওয়াও। আবারও দুঃস্বপ্নে দেখেছি। সন্ধ্যাবেলা ভাইয়ার ঘরে বাতি জ্বলছে। খুবই অদ্ভুত ঘটনা, সন্ধ্যাবেলা সে ঘরেই থাকে না, আর যদি থাকে তাহলে বাতি নেভানো যা থাকে, বাতি জ্বালানো থাকে না। ভাইয়া বিছানায় শুয়েছিল। আমি ঘরে ঢুকতেই সে ধড়মড় হয়ে উঠে বসলো। টাকা এনেছিস? আমি অবাক হয়ে বললাম, টাকা পাওনি? ভাইয়া বলল, তুই না দিলে পাবো কোথায়? আর কাউকে তো টাকার কথা বলিনি। টাকা জোগাড় হয়নি? আমি বললাম, না। ভাইয়া বিড়বিড় করে বলল, বিরাট ঝামেলায় পড়ে গেলাম রে। কি ঝামেলা? ভাইয়া জবাব দিল না, আবার বিছানায় শুয়ে পড়ল। ক্ষীণ গলায় বলল, মৃ, বাতিটা নিভিয়ে দিয়ে যা। মার সঙ্গে কি তোমার দেখা হয়েছে? হ্যাঁ হয়েছে। মা কিছু বলেছে? তিনি অলির মজা নিয়ে কি যেন বললেন। আসলে আমি মন দিয়ে তার কথা শুনিনি। আমি দোতলায় উঠে এলাম। দোতলার বারান্দায় গামলা ভর্তি গরম পানিতে পা ডুবিয়ে মা বসে আছে। তার পায়ে সমস্যা আছে, সামান্য হাঁটাহাঁটি করলেই পা ফুলে যায়, তখন জল চিকিৎসা চলে। তার হাতের উলের কাঁটা, তিনি মোজা বোনা শুরু করেছেন। মা আমাকে দেখে হাসি মুখে বললেন, হাসি মুখে তাকালেন। আমি কঠিন গলায় বললাম, ভাইয়াকে তুমি টাকাটা দাওনি মা? না। তাহলে আমাকে কেন বলে দিয়েছ? তুই খুবই মন খারাপ করেছিলি, তোর মনটা ভালো করার জন্য মিথ্যা কথা বলেছি। মানুষের মন ভালো করার জন্য দু একটা মিথ্যা, ছোটখাটো মিথ্যা কথা বলা যায়, এতে কোনো পাপ হয় না, ক্ষেত্র বিশেষে পুণ্য হয়। আমি মার দিকে তাকিয়ে আছি। তিনি খুবই স্বাভাবিক ভঙ্গিতে মোজা বুনে যাচ্ছেন। কাজটায় অতি অল্প সময় তিনি দক্ষতা অর্জন করেছেন, এটা বোঝা যাচ্ছে। তিনি আমার দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, ভালো হচ্ছে না? মোজা বানানোর আসল রহস্য খুব সোজা, ঘর তোলা আর হিসেব করে ঘর বন্ধ করা, এই দুইটা জিনিস জানলেই হলো। তুই যদি চাস আমি তোকে মোজা বানানো শিখিয়ে দিতে পারি। তোর বুদ্ধি বেশি তো, খুব তাড়াতাড়ি শিখে ফেলবি। শিখবি? তোমার কাছে কিছুই শিখবো না মা। আমার কাছে শিখবি না? না, শিখবো না। কার কাছে শিখবি? তোর বাবার কাছ থেকে? দাঁড়িয়ে আছিস কেন? বস। এতে আমার খুব লাভ হবে। কি লাভ হবে? নাটকে আমার সিকোয়েন্সটা আমি শূন্য দৃষ্টিতে ঘরের দেয়ালের দিকে তাকিয়ে উল বুনবো। তুই যদি আমার সামনে বসিস, আমি তোর দিকে তাকিয়ে উল বুনবো, এতে প্র্যাকটিসটা হবে। আমার মার সামনে মোড়ায় বসলাম আমি। মা মাথা নিচু করে অস্পষ্টভাবে হাসলেন। আমি তার দিকে তাকিয়ে আছি। অত্যন্ত রূপবতী একজন মহিলা, বয়সের কোনো ছাপ যার চেহারায় নেই। শুধু বয়স কেন, কোনো কিছুর ছাপই তার চেহারায় নেই। দুঃখের ছাপ নেই, শোকের ছাপ নেই, আনন্দের ছাপ নেই। মৃন্ময়ী, তোর বাবার সঙ্গে কি তোর দেখা হয়েছে? না। সে ঘরে আছে, মেজাজ খুবই খারাপ। কেন? তোর বাবা তো বললেও বলবে না কেন তার মেজাজ খারাপ, তবে আমি অনুমান করতে পারি। দড়ি টানাটানি খেলা হঠাৎ শুরু হয়েছে। তোর বাবা সবসময় ভেবেছে তার শক্তি ভালো, দড়ি টানাটানি শুরু করলে সে অনায়াসে জিতবে। এখন বুঝতে পারছে জেতা দূরের কথা, তার ফেল নিয়ে টানাটানি। কি বলতে চাচ্ছ পরিষ্কার করে বলো তো মা। ফেল নিয়ে টানাটানির ব্যাপারটা আগে বলি। এক ছেলে ক্লাস ফোরের ছাত্র, পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে। রেজাল্ট এতই খারাপ হয়েছে যে হেডমাস্টার সাহেব বলেছে এ ছেলেকে ক্লাস ফোরে রাখার দরকার নেই, এক ক্লাস নিচে নামিয়ে দিন। ছেলের বাবা ছেলেকে জিজ্ঞেস করেছে, কি রে বাবা, পাশ করেছিস? ছেলে বিরক্ত হয়ে বলল, রাখো তো পাশ, আমার ফেল নিয়ে টানাটানি। মা, তুমি কে বলতে চাচ্ছ পরিষ্কার করে বলো। গল্পগুলো বাদ দাও। দড়ি টানাটানির ব্যাপার কি? তোর বাবা এবং আজহার সাহেব এই দুইয়ের মধ্যেই টানাটানি হচ্ছে। অনেকদিন থেকেই হালকাভাবে হচ্ছিল, এখন প্রবল টানাটানি শুরু হয়েছে। তোর বাবার অবস্থা কাহিল। আজহার সাহেব বলতে গেলে তাকে টেনে নিয়ে যাচ্ছেন। তোর বাবা মাটিতে পা রাখতেই পারছে না, দড়ি কি টানবে? হি হি হি। হাসি বন্ধ করো মা। তুই না বললেও হাসি বন্ধ করতাম। হাসতে গিয়ে আমার উলবোনায় গন্ডগোল হয়ে গেছে। দুইটা ঘর ফেলে দিয়েছি, কি সর্বনাশ। দুইটা ঘর ফেলে দিয়েছ, তোমার বিরাট সর্বনাশ হয়ে গেছে, তাই না মা?
জগৎ সংসার আউলে গেছে। ছোট মানুষের ছোট জগৎ ছোট ব্যাপারেই আউলে যায়। মজার দুইটা ঘর ফেলে কারো জগৎ আউলায়, আবার কেউ কেউ আছে কোনো কিছুতেই জগৎ আউলায় না। মার বকবকানি শুনতে ইচ্ছে করছে না। আমি উঠতে যাচ্ছি, মার হাত বাড়িয়ে আমাকে ধরে ফেললেন। চাপা গলায় বললেন, তোর বাবা শেষ পর্যন্ত কবরের জায়গা কিনেছে। আজহার সাহেবের হাত থেকে তোর বাবা বের হয়ে যাবে, এটা সম্ভব? তোর বাবা জানে না, আমি জানি। কবরের জায়গা কিনেছে? হ্যাঁ। সত্যি কথা বলছো মা? মা জবাব দিলেন না। তিনি মজার ফেলে যাওয়া দুইটা ঘর খুঁজে পেয়েছেন। তিনি ঘর নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। মা যে সত্যি কথা বলছে তা বোঝা যাচ্ছে। সত্যি বলে থেমে গেছেন, কিন্তু আমাকে একটা সমস্যায় ফেলে দিয়েছেন। মাথার ভেতর ঢুকিয়ে দিয়েছেন আজহার নামের বোকা টাইপের মানুষটা আমার অতি বুদ্ধিমান বাবাকে নিয়ন্ত্রণ করছে। বাবা বুঝতেও পারছেন না। তিনি নিজেকে রেলের ডিজেল ইঞ্জিন ভাবছেন। অতি দ্রুত এগোচ্ছেন, কিন্তু যে রেল লাইনের উপর দিয়ে তিনি যাচ্ছেন সে রেল লাইন অন্য একজন পেতে বসে আছে তা বুঝতে পারছেন না। রাতে খেতে বসে খুব সহজ ভঙ্গিতে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কবরের জন্য জায়গা কিনেছ? বাবা বিরক্ত গলায় বললে, কে বলেছে? তার মানে তুমি কিনেছ? হ্যাঁ কিনেছি। প্রতিদিন এসে ঘ্যানর ঘ্যানর ভালো লাগে না। মা হাসি মুখে বললেন, তোমার তো সব ব্যবস্থাই হয়ে গেল, কাফনের কাপড় আছে, কবরের ব্যবস্থা হয়ে গেল। বাবা খাওয়া বন্ধ করে বললেন, আমার সঙ্গে ফাজলামি করবে না। মা অবাক হয়ে হওয়ার বাপ ভাব করে বললেন, কি ফাজলামি করলাম? যেটা সত্যি সেটা বলেছি। নাকি এ বাড়িতে সত্যি বলা নিষেধ? বাবা বললেন, তুমি কবে থেকে সত্যবাদী হয়ে গেলে? তোমার সঙ্গে বিয়ের পর থেকে সত্যবাদী হয়েছি। তুমি সবসময় সত্যি বলো, তোমাকে দেখে সত্যি বলা শিখেছি। তুমি কি বোঝাতে চেষ্টা করছো? আমি কিছু বোঝানোর চেষ্টা করছি না, শুধু বলেছি তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে আমি সত্যি কথা বলা শিখেছি। এর আগে প্রচুর মিথ্যে কথা বলতাম। ক্লাস টেনে বান্ধবী নববর্ষে সবাইকে উপাধি দেয়, আমার উপাধি কি ছিল জানো? মিথ্যা রানী। বাবার আগুন চোখে তাকিয়ে রইলেন। মা বললেন, মনে হচ্ছে তুমি আমার কথা বিশ্বাস করছো না। ক্লাস টেনে সাফিয়া নামের একটি মেয়ে পড়তো, ওর টেলিফোন নাম্বার দিচ্ছি, ওকে জিজ্ঞেস করো। বাবা চেয়ার ছেড়ে লাফ দিয়ে উঠে দাঁড়ালেন। হাতের এক ঝটকায় টেবিলে রাখা ডালের বাটি মেঝেতে ফেলে দিলেন। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে মা বললেন, করেছো কি? ডালের বাটি ফেলে দিলে তো? ডালটাই সবচেয়ে ভালো হয়েছিল। মুরগির মাংসের বাটিটা ফেলে দিতে, খেতে জঘন্য হয়েছে। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা দয়া করে নিজেকে সামলাও এবং খাওয়া শেষ করো। বাবা বসে পড়লেন। মা বললেন, আমাকে সরি বলার কোনো দরকার নেই। বাবা শীতল গলায় বললেন, সরি। আমি তাকিয়ে আছি বাবার দিকে। বাবা নিজের উপর কন্ট্রোল পুরোপুরি হারিয়ে ফেলেছেন। ভাত মুখে দিচ্ছেন, কিন্তু তার হাত কাঁপছে। বাবা নিচু গলায় বললেন, নানান টেনশনে থাকি, নিজের উপর কন্ট্রোল কমে যাচ্ছে। আমি আসলে দুঃখিত, এরকম আর কখনো হবে না। সংবাদপত্রের ভাষায় এ ধরনের বক্তব্য হলো নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। ক্ষমা প্রার্থনার পর আর কিছুই থাকে না। মার মুখে বিজয়ের হাসির পরিবর্তে বোকা বোকা হাসি দেখা যাচ্ছে। তিনি কিছু বলবেন এটা বুঝতে পারছি অনেকক্ষণ ধরেই, কিন্তু তিনি কিছু বলতে পারছেন না, কারণ তিনি মনে মনে কথা গোছাচ্ছেন। মা বাবাকে আক্রমণ করবেন এরকম মনে হচ্ছে না। টম এন্ড জেরি খেলার খেলার এখানে ইতি হবার কথা, কিন্তু মাকে বিশ্বাস নেই। মা বাবার দিকে তাকিয়ে তরকারির বাটি এগিয়ে দিতে দিতে বলবেন, তোমার পায়ের মাপটা দিও তো। বাবা বলবেন, কেন? মা বলবেন, আমি মোজা বানানো শিখেছি, তোমার জন্য উলের মোজা বানিয়ে দেব। চা বাগানে কিনেছ, শীতের সময় ওই অঞ্চলে খুব শীত পড়ে, উলের মোজা পরে থাকলে পায়ে শীত কম লাগবে। বাবা মায়ের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, Thank you for the kind thought. আমি মোজা বানানো কার কাছ থেকে শিখেছি জানলে তুমি খুবই অবাক হবে। বাবা খাওয়া বন্ধ করে মার দিকে তীক্ষ্ণ চোখে তাকালেন। আমিও তাকালাম। টম এন্ড জেরি খেলা এখনো শেষ হয়নি। মার মুখে আনন্দের হাসি। মা হাসি হাসি মুখে বললেন, মোজা বানানো শিখেছি টগরের মার কাছে। টগরের কাছ থেকে ঠিকানা নিয়ে ওনাকে খুঁজে বের করলাম। খুবই গুণী মহিলা, অনেক কিছু জানেন। ছোট মাছ আর জলপাই দিয়ে একটা টক করেন, তুমি নাকি খুব শখ করে সেই টক খেতে। বাবা তাকিয়ে আছেন, কিছুই বলছে না, পরিস্থিতি বিচার করছেন। মা বললেন, এখন শিখে এসেছি, তোমার যখন খেতে ইচ্ছে করবে বলবে, রেঁধে খাওয়াবো। বাবা বললেন, thank you again. মা বললেন, আরেকজনের কাছে মুরগির রান্না একটা রেসিপি জোগাড় করেছি, এই নাও, এটা নাকি তোমার খুব প্রিয় খাবার। বাবা দৃষ্টি তীক্ষ্ণ হলো। মার মধ্যে কোনো ভাবান্তর নেই। তিনি এখন আর বাবার দিকে তাকাচ্ছে না, তিনি তাকিয়ে আছেন আমার দিকে। মেয়ে শুনে রাখো, তোর যা বুদ্ধি একবার শুনলে মনে থাকবে, তখন তুই তোর প্রিয়জনকে রেঁধে খাওয়াবি, তোর গরু স্যারকে রেঁধে খাওয়াতে পারিস। রেসিপিটা হচ্ছে, একটি মাঝারি সাইজের মুরগি নিবি, আস্ত মুরগিটার চামড়া খুলে ফেলবি, তারপর মুরগিটার গায়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো ফুটা করবি, চল্লিশটার মতো ফোঁটা করবি, প্রতিটা ফুটায় একটি করে রসুনের কোয়া ঢুকিয়ে দিবি। তারপর টক দই দিয়ে মুরগিটা ফ্রিজে মাখিয়ে ভেজানো ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিবি। মুরগি ফ্রিজে থাকবে বারো ঘন্টা, ইত্যাদি ইত্যাদি। বাবা কঠিন গলায় বললেন, স্টপ it. মা চুপ করে গেলেন। কে যেন চাপা গলায় ডাকছে, আফা গো আফা, কস্তুরী বেগমের গলা। বালিশের নিচে আমার হাত ঘড়ি, রেডিয়াম ডায়ালের চল উঠে গেছে, রেডিয়াম স্বাস্থ্যের জন্য হানিকর। সময় দেখতে হলে বাতি জ্বালাতে হবে। বাতি জ্বালাতে ইচ্ছা করছে না। ঘড়ি না দেখেই বুঝতে পারছি অনেক রাত। আমি ঘুমোতে গেছি রাত একটায়, অনুমান করছি দুটার মতো ঘুমিয়েছি, কাজেই রাত তিনটা হবে। রাত তিনটায় কস্তুরী বেগম আমাকে কেন ডাকবে? কোনো ইমার্জেন্সি? বাবা অসুস্থ হয়ে পড়েছেন? কিছুদিন পর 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 বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তিনি নিঃশ্বাস নিতে পারেন না।
বিছানায় ছটফট করতে থাকেন। তখন চারিদিকে হইচই পড়ে যায়। বারান্দার সব বাতি জ্বালানো হয়, কয়েকজন ডাক্তারকে খবর দেওয়া হয়, অ্যাম্বুলেন্স চলে আসে, অক্সিজেন চলে আসে। তখন বাবা সুস্থ হয়ে ওঠেন। বিছানায় উঠে বসে স্বাভাবিক গলায় বলেন, এক গ্লাস পানি দাও দেখি, নর্মাল পানির সঙ্গে এক টুকরা বরফ দিও। ডাক্তাররা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করেন। তখন বাবা বলেন, দেখি একটা সিগারেট। আজকেও এরকম কিছু হয়েছে। দস্তুরি বেগম আবার ডাকলো, আফা গো আফা, দরজা খুলেন। আমি দরজা খুললাম না। ব্যাপার আঁচ করতে যাচ্ছি। বারান্দায় হাঁটার শব্দ পাচ্ছি, চটি পায়ে হাঁটা। বাবা হাঁটছেন, তার অর্থ হলো তিনি সুস্থ আছেন। আমার ঠিক ঘরের সামনে চেয়ার টেনে কে যেন বসলো, সম্ভবত মা। মার বসার আগে একটু চেয়ার সরান। চেয়ারটা যেখানে আসে সেখানে তিনি বসবেন না। বাবা মা দুজনেই জেগে আছে। ব্যাপার কি? আমি দরজা খুললাম। দস্তুরি বেগম বলল, বাড়ি ভর্তি পুলিশ আফা, চেকিং হইতেছে। মা চেয়ারে শান্ত ভঙ্গিতে বসে আছেন। বাবা বারান্দায় নেই, মনে হয় নিচে গেছেন। মা আমাকে দেখে আটকে ওঠার মতো করে বললেন, তোর গালে এটা কি, মশার কামড় না পিম্পল? বাড়ি পুলিশ ঘিরে রেখেছে, প্রতিটি ঘরে সার্চ করা হচ্ছে, এইসব যেন কোনো বিষয়ই না। আমি বললাম, পুলিশ কেন মা? মা হাই তুলতে তুলতে বলল, আমি কি জানি পুলিশ কেন, তোর বাবা জানে। তোর বাবার সঙ্গে পুলিশ অফিসারের কথা হয়েছে। বাবাকে জিজ্ঞেস করনি? না। ভাইয়ার কোনো বন্ধুর খোঁজ করেছে? জানি না। ভাইয়া কোথায় সেটা জানো? নাকি সেটা জানে না? টগরকে তো পুলিশ আগেই নিয়ে গেছে। আগেই নিয়ে গেছে মানে? কখন নিয়ে গেছে? দশ পনেরো মিনিট হলো নিয়ে গেছে। বেশ ভদ্রভাবেই নিয়েছে। পুলিশ অ্যারেস্ট করার সময় হাত করা পড়ায়, কোমরে দড়ি বাঁধে, সেসব কিছু করেনি। আমি নিচে নামলাম। বাবা একজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছেন। তিনি ইশারায় আমাকে চলে যেতে বললেন। বাবাকে খুবই বিচলিত মনে হলো না। তিনি কোনো বড় ঝামেলায় পড়েছেন এমন কোনো ছাপ তার মুখে নেই। আমি আবারও দোতলায় উঠে এলাম। মা শুকনো মুখে বললেন, রাতের ঘুমটা আমার দরকার ছিল। কাল শুটিং, না ঘুমালে মুখ ছিমসা হয়ে থাকবে। আমি বরং তোর ঘরে শুয়ে থাকি। শুয়ে থাকো। ঘুমের ওষুধ খেয়ে শুয়ে থাকি। শুয়ে থাকলাম, ঘুম হলো না। এটা তো কাজের কথা না, কি বলিস? তোমার যা ইচ্ছা করো মা, বিরক্ত করো না প্লিজ। তুই জেগে থেকে কি করবি? তুইও শুয়ে পড়। যা করার তোর বাবাই করবে। পুলিশকে টাকা খাওয়াতে হবে। মা তুমিও ঘুমাও, আমি বাবার জন্য অপেক্ষা করব। যা ইচ্ছা কর, আমাকে ঘুমাতেই হবে। দস্তুরি বেগম খুব ভয় পেয়েছে। সে একটু পর পর বারান্দায় এসে আমাকে দেখে যাচ্ছে। ভীতু মানুষরা সাহসী মানুষদের আশেপাশে থাকতে পছন্দ করে। সে হয়তো আমাকে খুবই সাহসী ভাবছে। একবার একটা বই পড়েছিলাম, বইটার নাম অ্যানাটমি অফ ফিয়ার। ভয় কত রকম কি তার ব্যাখ্যা। বইটার লেখক বলেছেন, সব মানুষের ভেতর কিছু আদিম ভয় লুকিত থাকে। সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই ভয় লালন করে। খুব অল্প সংখ্যক মানুষই সেই আদিম ভয়ের মুখোমুখি হয়। আফাগো, চা কফি কিছু খাইবেন? চা খাবো। আমার জন্য আর বাবার জন্য বানিয়ে নিয়ে এসো। তুমি কি খুব ভয় পেয়েছো? পাইছি আফা, ভয়ে আমার শরীর কাঁপতেছে। ভয় পাবার কিছু নেই, তোমাকে তো পুলিশ কিছু বলবে না। পুলিশের কি কিছু ঠিক আছে আফা? এরা জালিম, এরা করতে পারে না এমন কোনো কাম নাই। যাও চা নিয়ে আসো। পুলিশ কি এখন আছে না চলে গেছে?
পুলিশের বড় বড় সাব এখনো আছে, খালুজানের সঙ্গে কথা বলতেছে। উনারে কি চা দিব আফা? না, তুমি এখন যাও। তস্তুরি বেগমের মনে হয় চলে যেতে ইচ্ছে করছে না। সে নিতান্ত অনিচ্ছায় বারান্দা থেকে বের হয়ে গেল। রাত তিনটা চল্লিশ। এর মধ্যেও খাবার হয়ে গেছে, বাড়ির চারপাশে লোক জমে গেছে, হইচই হচ্ছে, প্রচুর রিক্সা জড়ো হয়েছে। কয়েকজন আবার দেয়ালে চড়ে বসেছে। আমাদের দারোয়ান লাঠি উঁচিয়ে তাকে নামাচ্ছে। আমি জানি পুলিশ চলে যাওয়ার পরও এই ভিড় কমবে না, বাড়তে থাকবে। নানান ধরনের গুজব মুখে মুখে ছড়িয়ে পড়বে। সকাল নটা দশটা বাজতেই পত্রিকার লোকজন চলে আসবে। বাবা সিঁড়ি বেয়ে উঠে আসছেন। আমি বাবাকে দেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। বাবা বললেন, কি জেগে আছিস? হ্যাঁ জেগে আছি। কি হয়েছে বাবা? তেমন কিছু না, পুলিশ টগরকে জিজ্ঞাসাবাদ করবে। ওর বন্ধু বান্ধব তো ভয়ঙ্কর, বন্ধুদের কেউ হয়তো বা ধরা পড়েছে, টগরের নামে কিছু বলেছে। তোমাদের মধ্যে তোমার মধ্যে কোনো টেনশন নেই কেন বাবা? বাবা চেয়ারে বসতে বসতে বলল, এরকম ঘটনা যে ঘটবে তা তো আমি অনেকদিন আগে থেকেই জানি, কাজেই বিস্মিত হইনি। মৃত্যু যে ঘটবে তা কিন্তু আমরা সবাই জানি, তারপরে মৃত্যু যখন ঘটে তখন কিন্তু আমরা খুবই বিস্মিত হই। তোমার মধ্যে বিস্ময় নেই, তোমার মধ্যে বিস্ময় নেই, বিস্ময় নেই না নেই, বরং তোমারকে দেখে মনে হচ্ছে তুমি খুশি হয়েছো। বাবা অবাক হয়ে বললেন, আমাকে দেখে মনে হয়েছে আমি খুশি হয়েছি? হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে। তোমার পরিকল্পনা মতো একটা কাজ শেষ পর্যন্ত হয়েছে, সে আনন্দে তোমাকে আনন্দিত মনে হচ্ছে। বাবা পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে সিগারেট ধরালেন। তস্তুরি বেগম চা নিয়ে এসেছে। বাবা বিরক্ত মুখে বললেন, চা খাবো না বলেই মত বদলালেন। তস্তুরি বেগমকে বললেন, আচ্ছা এনেছো যখন রাখো, বরফ আর গ্লাস আমার ঘরে নিয়ে আসো। আমি তার সামনেই বসে আছি, তিনি আমাকে সম্পূর্ণ অগ্রাহ্য করলেন। এমনভাবে সিগারেট টানছেন যেন তার আশেপাশে কেউ নেই। চায়ের কাপটাকে তিনি ইদানিং ছাইদানি হিসেবে ব্যবহার করছেন। এই কাজও তিনি কখনো করেন না। একজন গোছানো মানুষ চায়ের কাপে সিগারেটের ছাই ফেলবেন না, সে নিজে উঠে ছাইদানি নিয়ে আসবে কিংবা কাউকে আনতে বলবে। বাবা আমার উপর রাগ দেখাচ্ছেন। রাগ দেখানোর পদ্ধতির মধ্যেও ছেলে মানুষই আছে। রাত প্রায় শেষ হতে যাচ্ছে, তিনি এই সময় তার ঘরে বরফ দিতে বললেন। এটিও রাগ দেখানোর অংশ। মেয়েকে বুঝিয়ে দেওয়া, আমি তোমার কথায় আহত হয়েছি, এখন মদ্যপান করব। যদিও এই কাজটা তিনি কখনো করবেন না, তার সবকিছু।